বাড়তেই থাকবে এবং এটা কোনোদিনও এই দেশ এখান থেকে বেরোতে পারবে না। আর বাকি যেটা হচ্ছে, যারা এখানে মুরব্বীরা আছেন, আলেমরা আছেন, তাদেরকে আমি অনুরোধ করবো সংলাপের ব্যবস্থা করা উচিত, যে ইন্টারসেকশনাল ডায়ালগ, যে আপনারা কওমি মাদ্রাসার লোকরা আসলে এখানে আসছিলেন এক দুইজন, আমি এখন দেখতে পাচ্ছি না। তো কওমি মাদ্রাসার যারা আছেন, কওমি মাদ্রাসার লোকদের সাথেও আপনাদের কথা বলা উচিত। এখানে শুধু সুন্নিদের বিভিন্ন দরবারের লোকরা আসছেন, আরো বিভিন্ন তরিকা মাসলাকের লোকরা আছে, ওদের সাথে কথা বলা উচিত। তারপরে আপনাদেরকে কথা বলা উচিত হচ্ছে যে সালাফিদের, আহলে হাদিসদের অবশ্যই তারা মাজার ভাঙতে চায় বা মাজারের বিরুদ্ধে, এটা সত্য, এটা আমি বলতেছি না এটা অসত্য। কিন্তু যখন রাষ্ট্রের ভিতরে থাকে নাগরিক হিসাবে, তখন একজন নাগরিক আরেকজন নাগরিকের সাথে সংলাপ করাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ছাড়া এই রাষ্ট্র টিকিয়ে রাখা অসম্ভব, এই সমাজকে ফেসিবাদ থেকে মুক্ত করা অসম্ভব। তো আমি আপনাদের এই অনুরোধ জানিয়ে শেষ করছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মাকামকে ধন্যবাদ।
ভাই, দুইটা প্রশ্ন ছিল ভাই। ভাই, দুইটা প্রশ্ন ছিল। একটু যদি সংকটটা জানতে দিতাম। নাসির ভাই একটু আগে বলেছিলেন আমাদেরকে যে সুফিজমের তারা রাজনীতিতে সক্রিয় না, এই জন্য তাদের উপর একটা আক্রমণ হয়, তাদের রাজনীতিতে সক্রিয় হওয়া উচিত। আপনি একটু আগে বললেন আওয়ামী লীগের সাথে একটা যোগসূত্রতা আছে, ঠিক গণঅভ্যুত্থানের পরে কেন মাজারের উপর হামলা হয়েছে, এটার এক্সাক্ট কারণ সরকার কি মনে করে, এইটা একটি প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি উপদেষ্টা পরিষদ থেকে কবে পদত্যাগ করছেন, এরকম কোনো কথা?
ওই প্রশ্ন আমি নিব না, দ্বিতীয় প্রশ্ন ওটা পলিটিক্যাল প্রশ্ন, এখানে রিলেভেন্ট থাকেন।
আচ্ছা জি, প্রথম প্রশ্নটি। গণ অভ্যুত্থানের
প্রথম প্রশ্ন হচ্ছে সরকার, সরকার এখানে মনে করার কিছু নেই। আমি ব্যক্তি মানুষ, সুফিজমে বিশ্বাসী হইতে পারি, আমি আহলে হাদিস সালাফি হইতে পারি, আমি কওমি হইতে পারি, কিন্তু আমি যখন রাষ্ট্রের দায়িত্বে আছি, এটা ব্যক্তির মনে করার ইমোশনের বিষয় না। এটা হচ্ছে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি হিসেবে আমরা দেখব। একজন নাগরিকের উপরে নাগরিকের উপরে হামলা হয়েছে, মামলা হবে, বিচার হবে, সিম্পল কথা।
জনাব, আমরা যেটা দেখতে পেরেছি যে আসলে বিগত এক স্যার, জি অবশ্যই।
আর এই প্রশ্ন লাস্ট প্রশ্ন।
তো এক বছরের মধ্যে যতগুলো হামলা হয়েছে, হামলা হওয়ার আগে দেখেন তারা প্রেস কনফারেন্স করছে বা মানববন্ধন করে বলছে আমরা অমুকদিন হামলা করব, নাম দিয়েছে তৌহিদি জনতা। প্রতিটা হামলার একই দৃশ্য প্রায় একসময়। সেক্ষেত্রে তৌহিদি জনতার নাম দেওয়াটা আপনার ব্যক্তিগত ক্ষেত্রে কি মনে হচ্ছে? তৌহিদি জনতার নাম অন্য কোনো নাম হতে পারতো কিনা? অন্য কোনো নাম হতে পারতো।
ওনারা কেন হাসছেন এটা আপনার বুঝে যাওয়ার কথা অলরেডি, অলরেডি একবার বলে এটা। যাই হোক, সেটা অবশ্য বিভিন্ন নামেই আসবে, যেই নামে আসুক না কেন, যদি কেউ জুলুম করে, এখন গতকালকের মজলুম, এখানে বোধহয় কেউ একজন বলছিলেন, গতকালকের মজলুম যদি আজকে জালেম হয়, তাকে বোঝা উচিত যে আসলে এটা কত ভয়ঙ্কর তার জন্য, তার ব্যক্তির জন্য এবং সমাজের জন্য। আমরা পনেরো বছর মজলুম ছিলাম বলে আমরা এখন জালিম হব, এই এই ভাবনা যারা করে তাদেরকে আসলে হুঁশে ফেরা উচিত এবং অবশ্যই সবসময় এই ইনসাফের পক্ষে থাকা উচিত। আমি একটা কথা বলে শেষ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে একটা দোয়া করতেন যে, বা আমার যা আমি যতটুকু জানি যে আল্লাহ আমাকে জালিম এবং মজলুম বানায় না অ্যাট the same time. কেন বলতেন? কারণ হচ্ছে জালিম এবং মজলুম হওয়া দুইটাই ক্ষতিকর। মজলুমের যে সাইকোলজি, এই সাইকোলজিটা যদি আপনি অ্যাড্রেস না করতে পারেন তাহলে অ্যাট the at some পয়েন্টে সে যে জালিম হয়ে ওঠে, যেটা বাংলাদেশে ফেসিবাদ পরবর্তী এই সময়ে দেখতে পাচ্ছি। যারা ফেসিবাদের সবচেয়ে নিকৃ সবচেয়ে বাজে রকম ভিকটিম ছিলেন, গুম খুনের শিকার হয়েছেন, তারা আজকে জালিম হয়ে গেছে। এটা আমাদের জন্য দেখা অনেক বেশি কষ্টের এবং সংকটেরও বটে। তা আমরা মনে করি যে প্রত্যেক মানুষেরই ভাবা উচিত, বিশেষ করে যারা ধর্মীয় জায়গা থেকে আছে, যে জালিমও হইেন না, মজলুমও হইেন না। এবং কোরআনও বলছে যে তোমরা জুলুম করো না, নাহলে তোমরা জুলুমও করো না এবং তোমরা জুলুমের শিকার হইও না। সো বাংলাদেশের মুসলমানের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজনৈতিকও প্রশ্ন, রাষ্ট্রেরও প্রশ্ন, যে আমি জুলুম করব না এবং আমি জুলুমের শিকার হব না, দুইটাই প্রবলেমেটিক। এটাই হচ্ছে আমার উত্তর। কি যেই নামেই আসুক, তৌহিদি জনতা বলেন, ইসলাম বিভিন্ন নামে আসতে পারে, কিন্তু আল্লাহ এই বাংলাদেশের মুসলমানদেরকে জালিম হওয়া থেকে রক্ষা করুন।
জনাব উপদেষ্টা মহোদয়ের কাছে আরেকটি প্রশ্ন।
না, আর প্রশ্ন নিব না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।